নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রী শ্রী মা সারদার বলা একটি কথা নিয়ে, যা রোজ আমাদের পাঠ করা উচিত এবং নিজেকে উন্নত করা উচিত। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। মা সারদা এক নামেই যার মধ্যে মিশে আছে অসীম মাতৃসুলভ ভালোবাসা, করুণা আর আধ্যাত্মিক জ্ঞান। তার বাণী আজও আমাদেরকে জীবনের রহস্যগুলি বুঝতে সাহায্য করে। তার একটি বিশেষ উপদেশ হল, প্রতিদিন কয়েক মিনিট সময় করে তার কোনো একটি বাণী মনে মনে জপ করা। এই অভ্যাস আমাদের জীবনে আধ্যাত্মিক জাগরণ ঘটাতে পারে। কেন মা সারদার বাণী জপ করবেন? মনের শান্তি। তার বাণী শুনলে মন শান্ত হয়, চিন্তা দূর হয়। আধ্যাত্মিক উন্নতি। নিয়মিত জপ করলে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়। জীবনের লক্ষ্য। জীবনের সঠিক লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। সকল সমস্যার সমাধান। জীবনের নানা সমস্যার সমাধানের রাস্তা দেখায় মা সারদা এবং তার বাণী, যা আজও প্রযোজ্য। আত্মবিশ্বাস বৃদ্ধি। আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কোন বাণী জপ করবেন? মা সারদার অনেক বাণী রয়েছে। আপনি যে কোনো একটি বাণী বেছে নিতে পারেন, যা আপনি রোজ এক সময় করে জপ করবেন এবং নিজেকে উন্নত করার চেষ্টা করবেন। বেশ কিছু বাণী রয়েছে, যেমন আমি সতেরো মা অসতেরো মা। এই বাণী মায়ের সর্বব্যাপিতা ও করুণার প্রকাশ করে। দ্বিতীয় বাণী, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এই বাণী কর্মযোগের গুরুত্ব বোঝায়। তৃতীয় বাণী, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে। এই বাণী মানুষের ভালো করার গুরুত্ব বোঝায়। কিভাবে জপ করবেন? শান্ত পরিবেশ, কোনো একটা শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করে বাণীটি মনে মনে জপ করুন। বাণীটির অর্থ ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রতিদিন একই সময় জপ করার চেষ্টা করবেন। না, এর পিছনে কোনো নিয়ম বা কারণ নেই। কারণ একটাই, যাতে আপনার মধ্যে এই অভ্যাস গড়ে ওঠে। সেই কারণেই একই সময় এই মন্ত্র বা বাণী মনে মনে পাঠ করতে বলা হয়েছে। কিভাবে এই অভ্যাসটি জীবনকে বদলে দিতে পারে জানেন? ধৈর্য বাড়বে, কঠিন সময় ধৈর্য ধরতে সাহায্য করবে। সহানুভূতি বাড়বে, অন্যের প্রতি সহানুভূতি বাড়বে। আত্মসমর্পণের মনোভাব গড়ে উঠবে। জীবনকে আরও সফল ও সুখী করবে। মা সারদার বাণী জীবনের এক অমূল্য উপহার। তার বাণী জপ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলতে পারি। তাই আজই থেকে এই সহজ অভ্যাসটি শুরু করুন এবং তার আশীর্বাদে ভরে উঠুন। মা সারদার বাণী কর্মযোগের পথে। মা সারদার বাণীতে কর্মযোগের গুরুত্ব বারবার উঠে এসেছে। তিনি বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এই বাণীতে তিনি কর্মকেই উপাসনা করতে বলেছেন। শুধুমাত্র কাজ করেই মানুষ নিজেকে পরিশুদ্ধ করতে পারে। কর্মযোগের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি, নিঃস্বার্থ সেবা। নিঃস্বার্থভাবে মানুষের সেবা করলে আত্মিক শান্তি পাওয়া যায়। প্রতিটি কাজকে ঈশ্বরের সেবা হিসেবে দেখুন এবং গ্রহণ করলে কাজে আরও আনন্দ লাগে।
বৈরাগ্যের বিকাশ। নিরন্তর কাজ করার ফলে ক্রমশ বৈরাগ্যের বিকাশ ঘটে। কাজ করার সময় নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করলে কাজ সহজ হয়। দৈনন্দিন জীবনে কর্মযোগের প্রয়োগ। ঘরের কাজ, ঘরের কাজকেও ঈশ্বরের সেবা হিসেবে গ্রহণ করুন। পেশাগত দায়িত্ব, পেশাগত দায়িত্ব পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা করুন। সামাজিক দায়িত্ব, সমাজের জন্য কিছু করার চেষ্টা করুন। স্বার্থ পরিত্যাগ, নিজের স্বার্থের চেয়ে অন্যের স্বার্থকে প্রাধান্য দিন, তবেই দেখবেন ঈশ্বর কিন্তু আপনাকে ঠিক সময় আপনার প্রাপ্য জিনিস কিন্তু ধরিয়ে দিচ্ছেন। মা সারদার বাণী জীবনে প্রয়োগ করার উপায়। প্রতিদিন সকালে সকালে কিছুক্ষণ সময় বের করে মা সারদার কোনো একটি বাণী মনে মনে জপ করুন, বা কাজের সময়, কাজ করার সময় মনোযোগ দিন এবং কাজকে ঈশ্বরের সেবা হিসেবে গ্রহণ করুন। কাজ করতে করতেও মনে মনে আপনি যে কোনো বাণী বলতে পারেন, পাঠ করতে পারেন বা তা অর্থ বুঝতে পারেন। সমস্যার সমাধান। সমস্যার সম্মুখীন হলে মা সারদার বাণী মনে করুন এবং শান্তভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। দুঃখে ও সুখে সবসময়ই মা সারদাকে স্মরণ করুন এবং তার আশীর্বাদ চান। এমনটা যেন না হয় যে আপনি ঈশ্বরকে দুঃখের সময় মনে করলেন অথচ সুখের সময় ভুলে গেলেন। আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।